সবাইকে বলছি মায়ের ঘর এবার বন্ধ হয়ে যাবে, আপনারা সবাই আস্তে আস্তে এগিয়ে যাবেন। মহিলা যারা আছেন, পুরুষ যারা আছেন, তাদেরকে বলছি আপনারা আপনাদের মানি ব্যাগ, ফোন সবকিছু সামলে নেবেন একটু।
স্টার্ট।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। লিভিং উইথ নীতিশ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটি নতুন ব্লগ নিয়ে এসেছি। এখন আমরা বিপত্তারিণী মন্দিরে যাচ্ছি। এখন সময় আপনার চারটে তিন। এখন আমরা বেরোচ্ছি আমরা বিপত্তারিণী মন্দিরে শনিবার দিন। আপনারা দেখতে থাকুন ভিডিওটি আগে কি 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 হয়। মায়ের মন্দিরে আমরা পুজো দিতে যাচ্ছি। সবাই লাস্ট পর্যন্ত ভিডিও দেখুন, আশা করি সকলে ভালো লাগবে। এই মুহূর্তে যাচ্ছি আমরা, সমীর ভাইয়ের গাড়িতে উঠে গেলাম। সামনে ওদিকে বলরাম রয়েছে, এই বলরাম আছে।
বল।
হ্যাঁ,
আমার কেমন হবে তার ঠিক নেই। প্রায় গেছিলাম যখন পাঁচ ছ মাস পরে, কিছুদিন আগে আমি আর অনেক গেলাম গাড়িটা আনতে, দেখি রাত ওই পুকুরটা চলে আসবে এবার।
দেখতে পাচ্ছেন এই মন্দিরটা খুবই সুন্দর একটি মন্দির। আপনাদের আসার সময় আমি ভালো করে দেখাচ্ছি। এই মন্দিরের পাশে একটি পুকুর। এই পরিবেশটা খুবই সুন্দর পরিবেশ। দেখতে দেখতে আমরা চলে এসেছি মন্দির মন্দিরের কাছে। এই যে মন্দির, মন্দিরে ঘন্টা আওয়াজ শোনা যাচ্ছে। এই যে আমাদের সবাই, এই যে বল্লভদা।
মন্দিরে গেট, মন্দিরে গেট।
এই মন্দিরের গেট থেকে আমরা ঢুকছি এখন।
একটা ব্যাগে তিনজনের হয়ে যাবে।
এখানে ফ্রিতে জুতো রাখা যাবে না, টাকা দিতে হয় না, এখানে ফ্রিতে জুতো রাখা যাবে। মন্দিরের এই পাশের এই দোকানগুলো থেকে আপনারা হ্যাঁ এখান থেকে প্রসাদ কিনে নিতে পারেন, যা যা প্রসাদ লাগবে।
আগের দিন আমরা এখান থেকে নিয়েছিলাম। হ্যাঁ, কত করে নিবি তোরা? হ্যাঁ হ্যাঁ।
মন্দিরের ভিতরের চিত্র দেখতে পাচ্ছেন সবাই।
ক্যামেরা বন্ধ, হুম ক্যামেরা বন্ধ লেখা আছে।
রূপে তুমি নারায়ণ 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 নারায়ণ, গুরু রূপে তুমি নারায়ণ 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 নারায়ণ, গুরু মাতা রূপে তুমি নারায়ণ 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 নারায়ণ, গোলক বিহারী তুমি নারায়ণ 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 গরুড় বাহনে তুমি নারায়ণ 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 নারায়ণ, আকাশে বাতাসে তুমি নারায়ণ নারায়ণ নারায়ণ, হৃদয়ে দেবতা তুমি নারায়ণ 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 নারায়ণ।
ক্ষীরোদ সমুদ্রে
তারক ব্রহ্ম নাম নিলে নারায়ণ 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 নারায়ণ।
দুর্বলের বল তুমি,
দুর্বলের বল তুমি নারায়ণ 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 নারায়ণ।
অন্ধের চক্ষু তুমি,
অন্ধের চক্ষু তুমি নারায়ণ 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 নারায়ণ।
মঞ্চের নড়ি তুমি,
অন্ধের নড়ি তুমি নারায়ণ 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 নারায়ণ।
শান্তির দাতা তুমি,
শান্তির দাতা তুমি নারায়ণ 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 নারায়ণ।
বিপদে রক্ষা করো,
বিপদে রক্ষা করো নারায়ণ নারায়ণ নারায়ণ।
ব্যাধি মুক্ত করো,
ব্যাধি মুক্ত করো নারায়ণ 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 নারায়ণ।
ভক্তকে রক্ষা করো,
ভক্তকে রক্ষা করো নারায়ণ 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 নারায়ণ।
আশা পূর্ণ করো,
আশা পূর্ণ করো নারায়ণ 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 নারায়ণ।
শ্রদ্ধা ভক্তি দাও,
শ্রদ্ধা ভক্তি দাও নারায়ণ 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 নারায়ণ।
মনে শান্তি দাও,
মনে শান্তি দাও নারায়ণ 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 নারায়ণ, তোমারে চিনিতে দাও নারায়ণ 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 নারায়ণ, তোমারে ডাকিতে দাও নারায়ণ।
তোমারে চিনিতে দাও, তোমারে ডাকিতে দাও। জয় জয় দেবী চণ্ডীর জয়,
চণ্ডীর জয়, জয় বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় চণ্ডীর জয়, জয় জয় চণ্ডীর জয়, বরদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, অভয় দায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, সিংহ বাহিনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, জ্ঞানদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, ভাগ্যদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, শান্তিদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, শক্তিদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, শক্তিদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, মুক্তিদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, বিদ্যাদায়িনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, দুঃখ নাশিনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, ব্যাধি নাশিনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, শত্রু নাশিনী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় জয় দেবী চণ্ডীর জয়, বিপত্তারিণী চণ্ডীর জয়, চণ্ডীর জয়, চণ্ডীর জয়, চণ্ডীর জয়।
ত্রিশূলধারিণী বরদায়িনী অভয়দায়িনী সিংহবাহিনী জ্ঞানদায়িনী ভাগ্যদায়িনী শান্তিদায়িনী শক্তিদায়িনী ভক্তিদায়িনী মুক্তিদায়িনী বিদ্যাদায়িনী দুঃখনাশিনী ব্যাধিনাশিনী শত্রুনাশিনী বিপত্তারিণী।
সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।
সবার কাছে অনুরোধ, মোবাইল ফোন, টাকার ব্যাগ সবাই খুব সাবধানে রাখবেন। নিচে নেমে যাবেন। আপনাদের লাইন নিচ থেকেই শুরু হবে, ওপরে মহিলাদের কোনো রকম লাইন হবে না। মহিলাদের লাইন নিচ থেকেই শুরু হবে।
ইউটিউব বা ফেসবুকে সব লাইভ চলে।
বুঝেছিস? এবার একটা আমি ছবি তুলে নিই।
জায়গা জায়গা সব ছবি টবি তোল বন্ধ ছবি তোল।
এই যে সব দাঁড়িয়ে আছে বাইকে পুজো দেওয়ার জন্য।
সমীর ভাইয়ের গাড়ি এখন পুজো দেওয়া হবে। গাড়ি পুজো দেওয়া আমরা দাঁড়িয়ে আছি।
দাদা অধীর আগ্রহে দাঁড়িয়ে আছে।
পুরুত মশাই ওদিকে গাড়ি পুজো দিচ্ছে, ওটা হয়ে গেলেই এখানে আসবে গাড়ি পুজো দিয়ে।
সব রকম অপশন আছে। এটা কে বানাবে? পুজো করে নি, পুজো আবার কি লাগে জায়গা তো যারা এখান থেকে কিনে নিয়ে খাটায় তাদেরকে কিনে নিয়ে যায়। তুই তো পুজো করে নিয়ে এসে আবার কি হবে? নারকলটা সামনে ফাটিয়ে সামনের চাকা, ইঞ্জিন, পেছনের চাকা, নারকলে দশ হাজার, তারপরে ঘুরতে যাবে, তাহলে পুরো গাড়িতে দেখিয়ে
সাকসেসফুল হয়েছে আমাদের। আমাদের মন্দিরে পুজো দেওয়া খুব ভালোভাবে হয়েছে। এখন আমরা এখানে রত্নদেবীর মন্দিরে এসেছি, এখানে ধূপধুনো জ্বালতে।
তুমি এখন জ্বালাবে, কাকু জ্বালাবে।
ওর হাতে দে না, পল্লবের হাতে।
হ্যাঁ পল্লব, হ্যাঁ ধরো। তুমি তো তুমি আর রয়ে দেবে, দেবে দুটো খুঁজে নিয়ে আসতে হবে, দাঁড়াও। তোর জন্য রাখি, হ্যাঁ দুটো করে দিই। মোমবাতি মোমবাতি নেমে যাচ্ছে।
কেউ।
আমরা এখন এসে উপস্থিত হয়েছি বিপত্তারিণী মন্দির, ঠিক মন্দিরের লাগোয়া। এখানে এখানে বাবা দুলাল সাধক, উনি এখানে বাবা দুলাল সাধক, যেটা আপনাকে আপনাদের বলছি, বাবা দুলাল সাধক চণ্ডীমাকে এখানে সাধনা করে এখানেই পেয়েছে। এটা রত্নদেবীর সেই সেই স্থান। তো এখানে সে ধূপ প্রদীপ জেলে এখানে মাকে আরাধনা করা হয়। এখানে আরেক পাশে একটি পুকুর আছে, আপনাদেরকে দেখাবো পুকুরটি। একটি পুকুর আছে, এই পুকুরের জল কথিত আছে, কতটা সত্য তা আমরা জানি না, তবে যেটুকু শোনা কথা সবার মধ্যে, এই পুকুরের জল কোনোদিনও শুকায় না। আজ পর্যন্ত এই পুকুরের জল এখনো যতই গরম হোক যতই খরা হোক, এই পুকুরের জল এখনো এখনো শুকায় না। সারা সারা বছরই এরকমই পুকুরে জল থাকে। এই পুকুরটির কথা আপনাদের বলছিলাম, এখান থেকে পুকুরটির খুব সুন্দর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। এই পুকুরটা আশেপাশে গাছপালা দিয়ে পুকুরটা খুব সুন্দর করে এখানে বাঁধানো আছে। এই পুকুরটা খুবই সুন্দর।
লাইনে দাঁড়া। হলো না ওই।
মায়ের ভোগ ওখান থেকে পেলাম, মায়ের ভোগ পেয়েছি। আমরা খুবই ভাগ্যবান যে মায়ের ভোগটা পেলাম আজকে এই প্রথমবার। এতদিন আজকে বিপত্তারিণী মন্দিরে অনেকবার এসেছি, কিন্তু আমরা কোনোদিন ভোগ পাইনি, প্রথমবার ভোগ পেলাম, এই জন্য খুব খুশি।
আমরা কতবার এসেছি ভোগ পাইনি।
হুম, চল। আমাদের পুজো মন্দিরে পুজো দেওয়া হয়েছে এবং খুবই ভালোভাবে পুজো দিতে পেরেছি।